সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মঞ্চের দিকে তশরিফ আনছেন এদেশের লক্ষ লক্ষ তরুণের হৃদয় স্পন্দন, তাগুতের বিরুদ্ধে চলমান ইসলামিক আন্দোলনের বিপ্লবী রাহবার Allama Mamunul Haque, Allama Mamunul Haque.
কৃষক, শ্রমিক, মজদুর, মেহনতি মানুষ সকলে মিলে, রেমিটেন্স যোদ্ধা, উদ্যোক্তা সবাই মিলে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে। আর দুর্নীতিবাজ রাজনীতিবিদরা ক্ষমতার মসনদে বসে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে পাচার করে দেয়। শুধু পাচার করে দেয় তাই নয়, তাদের বিরুদ্ধে কিছু কথা বলতে গেলে, প্রতিবাদ করতে গেলে, নিজের ভাতের অধিকার চাইতে গেলে, ব্যালটের অধিকার চাইতে গেলে হাতুড়ি লীগ, হাতুড়ি বাহিনী বানায়, হেলমেট বাহিনী বানায়, বন্দুক বাহিনী বানায়। এভাবে গোটা বাংলাদেশটাকে মৃত্যুপুরীতে পরিণত করে। কথা বলতে গেলে জালিমের পক্ষ থেকে বুলেট এসে নিরীহ আমার ভাইদের বুকটাকে ঝাঁঝরা করে দেয়। এই অবস্থায় চলতে চলতে এদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, আর কোনো উপায় নাই, পেছানোর আর জায়গা নাই। বড় বড় রাজনৈতিক দলগুলো খালি ঈদের অপেক্ষা দেখায়, ঈদ আসবে, ঈদ আসবে, ঈদ আসবে। বাংলাদেশের আকাশে আর কোনোদিন চাঁদ দেখা গেল না, ঈদও হইল না, আন্দোলনও হলো না, কিছুই হয় না। পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাও কিছু হয় না। উপায়ন্তর না দেখে বেরিয়ে আসলো, বাংলাদেশের হাল তুলে ধরলো আমার ছাত্র সমাজ। স্কুল থেকে আমার ছোট্ট সোনামণিরা বেরিয়ে আসলো, কলেজ থেকে আমাদের তরুণ সন্তানেরা বেরিয়ে আসলো, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের সন্তানরা রাজপথে নেমে আসলো। পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দামাল সন্তানেরা রাজপথে নেমে আসলো। চার কোটি ছাত্র জনতা টেকনাফ থেকে তেতুলিয়া বৈষম্যের বিরুদ্ধে, জুলুমতন্ত্র, ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা গোটা বাংলাদেশে এক তুমুল বিপ্লবী আন্দোলন গড়ে তুলল।
দেড় হাজার মায়ের কোল খালি হলো, তিরিশ হাজার জুলাই যোদ্ধা যারা পঙ্গুত্ব বরণ করলো, জীবনের তরে অনেকে দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধ হয়ে গেল, অনেকে আজও মাথায়, বুকে অথবা পেটের মধ্যে জালিমের ছুড়ে দেওয়া বুলেট বিদ্ধ হয়ে ইতিহাসের নির্মম সাক্ষী হয়ে তারা এখনো হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। দেড় হাজার মায়ের কান্নার চোখের পানি এখনো শুকিয়ে যায়নি, এখনো বাংলার মাটি থেকে আমার দেড় হাজারের বেশি দামাল সন্তানের রক্তের দাগ মুছে যায়নি। এক পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে সংগঠিত জুলাই বিপ্লব, সেই বিপ্লবের পরবর্তী বাংলাদেশ যখন এদেশের মানুষ নতুন করে আবার স্বপ্ন বুনতে শুরু করেছিল যে আর কোনো ফ্যাসিবাদ বাংলাদেশে জন্ম নিবে না, আর কোনো লুটপাট তন্ত্র বাংলাদেশকে কুরে কুরে খাবে না, বাংলার ক্ষমতার মসনদে আর কোনো দুর্নীতিবাজ শক্তি ক্ষমতাসীন হতে পারবে না। জুলাইয়ের চেতনা নিয়ে বাংলাদেশ যখন সামনের দিকে অগ্রসর হওয়ার অবস্থা তৈরি হলো, সম্ভাবনা তৈরি হলো, তখনই আবার নতুন করে বাংলাদেশের ঈশান কোণে মেঘের ঘন ঘটা দেখা দিল। আবার নতুন করে নতুন এক ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায়। আবার সেই পুরনো বন্দোবস্তের রাজনীতিকে বাংলাদেশে ফিরিয়ে আনবার পায়তারা করা হয়। কোনোভাবেই পুরনো দিনের সেই লুটপাট, চুরি আর সন্ত্রাস এবং গুন্ডামির রাজনীতির সাথে পিরিত ছাড়তে পারে না। সব ছাড়বে কিন্তু গুন্ডামি ছাড়বে না, সব ছাড়বে কিন্তু দুর্নীতি ছাড়বে না। এই এক অবস্থার সম্মুখীন হয়ে বাংলাদেশের দেশপ্রেমিক এবং ইসলামিক সংগঠনগুলো, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, খেলাফত মজলিস, নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমার Bangladesh party, liberal democratic party, জাতীয় গণতান্ত্রিক party, Bangladesh labour party, Bangladesh development party, এগারোটি রাজনৈতিক দল, এগারো ভাই আমরা হাতে হাত রাখলাম, শপথ গ্রহণ করলাম, আমরা আমাদের ভাগ্য নয়, আমাদের নেতা কর্মী দলের ভাগ্য নয়, জোটের ভাগ্য নয়, বাংলার আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন চাই। তাই আজ বাংলাদেশে জুলাইয়ের স্পিরিট এবং জুলাইয়ের চেতনাকে ধারণ করে যেই তরুণ প্রজন্ম পরিবর্তনের স্বপ্ন দেখছিল, সেই তরুণ প্রজন্মের অগ্রভিযানে টেকনাফ থেকে তেতুলিয়া এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে এক নীরব ভোট বিপ্লব হবে।
ব্যালটের মাধ্যমে চুয়ান্ন বছরের দুর্নীতি আর গুন্ডামির রাজনীতিকে বাংলাদেশের মানুষ ঝাঁটাপেটা করে বিদায় করে দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজ আমরা বলতে চাই, এক মুহূর্তের জন্যেও আমরা জুলাই বিপ্লবের সাথে কোন ধরনের গাদ্দারি করি নাই, গাদ্দারিকে বরদাস্ত করি নাই। এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতীক রিকশা মার্কার মনোনীত প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, শিবপুরের মাটি ও মানুষের আস্থার প্রতীক প্রিন্সিপাল মাওলানা রাকিবুল ইসলামের নির্বাচনী জনসভায় উপস্থিত এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের নেতৃবৃন্দ এবং শিবপুরের নেতাকর্মী ও সর্বস্তরের এলাকাবাসী, আজ আমরা বাংলাদেশের ইতিহাসের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বাক বদলের সময় অতিক্রম করছি। এই সময়ে যদি আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, বাংলাদেশের মানুষ যদি তাদের সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারে, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে অতীতের চেয়ে অনেক উন্নত এবং সমৃদ্ধ এক বাংলাদেশ। বাংলাদেশের মানুষ দীর্ঘ সংগ্রাম করে, অনেক লড়াই করে তারা বাংলাদেশ অর্জন করেছে। একশত নব্বই বছর আধিপত্যবাদী ব্রিটিশ বেনিয়ার বিরুদ্ধে লড়তে হয়েছে, প্রায় শতবর্ষ কলকাতার আধিপত্যবাদী দাদাবাবুদের বিরুদ্ধে লড়তে হয়েছে দেশের মানুষকে। চব্বিশ বছর পশ্চিম পাকিস্তানি আধিপত্যবাদী খান পাঠানদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে বাংলার মানুষকে। এত সংগ্রাম, এত লড়াই করে উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতা পেল, এদেশের মানুষের এক বুক ভরা আশা ছিল, স্বপ্ন ছিল। দীর্ঘ কয়েকশো বছর আমরা যে বৈষম্যের শিকার হয়েছি, আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। স্বাধীনতার পর আর আমাদের বঞ্চনা থাকবে না। এবার আমরা ন্যায্য অধিকার পাব, আর আমরা বৈষম্যের শিকার হব না। কারণ আগে যারা আমাদেরকে শাসন করত তারা ছিল বিদেশি শাসক। কেউ সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে এসে সাদা চামড়ার ইংরেজরা আমাদেরকে শাসন করেছে। এরপরে বহুদূরের সেই সেই পিন্ডির খান পাঠানরা বহুদূর দেশ থেকে এসে আমাদেরকে শাসন করেছে। তাই তারা শোষণ করেছে, লুটপাট করে আমাদের দেশ থেকে সম্পদ নিয়ে তাদের দেশকে সমৃদ্ধ করেছে। কাজেই স্বাধীনতার পর আর তা হবে না, কারণ এখন আর বিদেশ থেকে শাসক আসবে না, এদেশের স্বজাতি ভাইয়েরাই আমাদেরকে শাসন করবে। তাই এদেশের মানুষের স্বপ্ন ছিল উন্নত সমৃদ্ধ একটি বাংলাদেশ, বৈষম্যহীন এক বাংলাদেশ, লুটপাট আর সম্পদ পাচার মুক্ত এক বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশের মানুষ যদি তাদের প্রাপ্তি এবং পাওনা হিসাব মেলায়, তাদের চাওয়া পাওয়ার হিসাব মেলায়, তাদের স্বপ্ন আর বাস্তবতার হিসাব মেলায়, তাহলে কি দেখা যায়? দেখা যায় শাসকের রূপ পরিবর্তন হয়েছে, শাসকের জাত পরিবর্তন হয়েছে, শাসকের চামড়ার রং পরিবর্তন হয়েছে, শাসকের জাতীয় দেশীয় পরিচয়ের পরিবর্তন হয়েছে, শোষণের কোনো পরিবর্তন হয় নাই। হ্যাঁ, এতটুকু পরিবর্তন হয়েছে, আগে যারা শাসক ছিল তারা আমাদের দেশ থেকে চুরি করে লুটপাট করে তাদের দেশে সম্পদ নিয়ে যেত। আর স্বাধীনতার পর থেকে যা শুরু হয়েছে সেটা হলো আমাদের স্বজাতীয় শাসকরা চুরি করে বিদেশে টাকা পাঠায়। তোরা আগের চেয়ে আরো জঘন্য, কেন আগে ওরা চুরি করে নিজেদের দেশে নিত, আর এরপর থেকে শুরু হলো আমাদের দেশের শাসকরা চুরি করে বিদেশে টাকা পাঠায়। কি এক দুর্ভাগ্য আমাদের, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। বরং কি হয়েছে, ধীরে ধীরে মানুষের ভাতের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, ভোটের অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের কাছে এক নতুন গণতান্ত্রিক ফিলোসফি, নতুন একটা গণতন্ত্রের কথা বাংলাদেশের মানুষকে শোনানো হয়েছে, উন্নয়নের গণতন্ত্র। মানে তোমার মতামত লাগবে না, আমি রাস্তাঘাট বানাবো, ব্রিজ কালভার্ট করব, চুরি যা করার আমি করব, যতটুকু দেওয়ার আমি দেব, এটার নামই গণতন্ত্র।
এইভাবে গণতন্ত্রের নতুন ডেফিনিশন সাব্যস্ত করে সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে তাদের ব্যালটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। কখনো বিনা ভোটের নির্বাচন, কখনো রাতের ভোটের নির্বাচন, কখনো ডামি প্রার্থীর নির্বাচন। এইভাবে ছলে বলে কৌশলে পনেরো বছরের নির্বাচন সব পার হয়ে গেছে। তাই আজ বাংলাদেশের যাদের বয়স পঁয়ত্রিশ বছর, সতেরো বছর আগে যাদের বয়স আঠারো বছর হয়েছিল ভোট ভোটাধিক ভোটের বয়স, সেই থেকে আরো সতেরো বছর, পঁয়ত্রিশ বছরের কোনো মানুষ আজ পর্যন্ত বাংলাদেশে ভোট দিতে পারে নাই। এই হলো এই দেশের অবস্থা। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যেই রাজনীতির চর্চা হয়েছে বিগত প্রায় পঞ্চান্ন বছর ধরে, এই রাজনীতিকে যদি আমরা পর্যবেক্ষণ করি, অ্যানালাইসিস করি, দেখব আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থায় বড় বড় দুইটা ভূত সওয়ার হয়েছে। কয়টা ভূত? দুটো ভূত সওয়ার হয়েছে। একটা ভূতের নাম হলো সন্ত্রাস আর গুন্ডামিতন্ত্র, আরেকটা ভূতের নাম হলো দুর্নীতি আর লুটপাট তন্ত্র। নির্বাচনের আগে সন্ত্রাস আর গুন্ডামির মাধ্যমে জনগণের ম্যান্ডেট ছিনতাই করে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে দেদারসে দুর্নীতি আর লুটপাট চালায়। এই হলো বাংলাদেশের রাজনীতি। এর ফলে কি হয়েছে? বাংলাদেশের মানুষ, পরিশ্রমী মানুষ, অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে বাংলাদেশটাকে তারা গড়ে তুলবার জন্য সমস্ত রসদ যোগায়। লক্ষ্য করে দেখবেন, আপনি আমাদের ফসলের মাঠে যদি যান, ভোর ছয়টা থেকে আমার কৃষক ভাইয়েরা মাঠে কাজ করা শুরু করে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে মাঠে সোনার ফসল ফলায়। আপনি মিল কলকারখানায় যাবেন, সেখানে যেয়ে দেখবেন আমাদের শ্রমিক ভাইয়েরা বোনেরা অক্লান্ত পরিশ্রম করে তারা উৎপাদন করে। বাংলাদেশের উৎপাদিত পণ্য সারা পৃথিবীতে ব্যাপক মূল্যায়িত হয়। এভাবে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হয়। এরপরে শ্রমিক, মজদুর, দিনমজুর, রিক্সাওয়ালা, ঠেলাগাড়ি চালক, নৌকার মাঝি, ভ্যান গাড়িওয়ালা, বিভিন্ন জায়গায় যারা কুলি মুটে মজদুর হিসেবে কাজ করে, তারা রক্ত পানি করা পরিশ্রমের মাধ্যমে তিল তিল করে পয়সা উপার্জন করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে।
এরপরে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা রাত দিন একাকার করে নিজেদের এক একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়। বড় বড় শিল্প উদ্যোক্তারা ব্যক্তিগত উদ্যোগে তারা শিল্প কারখানা গড়ে তুলে বাংলাদেশের মানুষের কর্মসংস্থান তৈরি করে। আর কিছু মানুষ আছে আমাদের যুবক ভাইয়েরা, তারা প্রবাসে যায়, বিদেশে থাকে। অনেকে মনে করে বিদেশে তারা আয়েশের জীবন যাপন করে, কিন্তু প্রকৃত যারা জানে, জুলাই যুদ্ধের সময় আমাদের সেই প্রবাসীদেরকে আমরা সবাই নাম দিয়েছি রেমিটেন্স যোদ্ধা। তারা বিদেশ থেকে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা পর্যন্ত ওভারটাইম করে। কেন করে? যে আমি একা একটু পরিশ্রম করলে আমার উপার্জিত পয়সা দিয়ে আমার পরিবারটা একটু সুখে থাকবে, আমার দেশটার একটু উন্নতি হবে। এইভাবে আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক ভাই বোন বোনেরা পর্যন্ত আমাদের দেশের অর্থনীতির উন্নয়নে অভূতপূর্ব কন্ট্রিবিউশন করে। গার্মেন্টস সেক্টর যেটা বাংলাদেশের অর্থনীতির চাকাটাকে সচল রেখেছে, সেখানে আমাদের বিপুল পরিমাণ নারী কর্মীরা সেখানে কাজ কাজ করে। একদিকে তারা সংসার সামাল দেয়, পাশাপাশি তারা তাদের সংসারকে সচ্ছল রাখার জন্য কর্ম করে। এইভাবে সকলে মিলে তিল তিল করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করার চেষ্টা করে। দিন শেষে কি হয়? এক সংসারে ছয় ভাই বোন, পাঁচ ভাই বোন মিলে সারাদিন দশ ঘন্টা বারো ঘন্টা কষ্ট করে মেহনত করে পয়সা উপার্জন করে এনে জমা করে। আর এক ভাই আছে রাতের বেলায় অন্ধকারে খাবলা মেরে পাঁচ মিনিটে সব টাকা চুরি করে নিয়ে যায়। বলেন, এই সংসারে কোনোদিন সচ্ছলতার মুখ দেখা যাবে? এই সংসার কোনোদিন উন্নত হবে? কেন হবে না? সবাই তো কাজ করতেছে, সবাই তো উপার্জন করতেছে। এরপরও সংসারে সচ্ছলতা না আসার কারণ হলো, যতদিন ওই চোরার চুরি বন্ধ করতে না পারবে, ততদিন পাঁচ ভাই বোনের অক্লান্ত পরিশ্রম সংসারকে উন্নত করতে পারবে না। আজ বাংলাদেশের হয়েছে সেই দশা।